এই ভিডিওতে আমরা আপনাদেরকে গুলশানের কাছাকাছি দক্ষিণ বাড্ডায় সম্পূর্ণ ইন্টেরিয়র করা পূর্ব ও দক্ষিণমুখী কর্নার প্লটে সরকারি গ্যাস ও পার্কিং সহকারে 1220 বর্গফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো হলো গুলশান ১-এর বিল্ডিং এবং এখানে হলো লেক। লেক থেকে সর্বোচ্চ 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনার আমাদের এই ফ্ল্যাটটি। যে মেইন দরজাটি রয়েছে, দরজাটিও খুবই সুন্দর এবং খুবই এক্সপেন্সিভ একটি দরজা লাগানো রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান কথা বলছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন এবং পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় সহযোগিতা করে থাকি। সো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে গুলশানের কাছাকাছি দক্ষিণ বাড্ডা কাঁচা বাজারের পাশে সম্পূর্ণ ইন্টেরিয়র করা পূর্ব ও দক্ষিণমুখী সরকারি গ্যাস ও পার্কিং সহকারে 1220 বর্গ ফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। এই 1220 বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 2টি বাথরুম, 3টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই বিল্ডিংয়ে আরও যে সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, এই বিল্ডিংটি হচ্ছে একটি সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, পূর্ব এবং দক্ষিণমুখী একটি বিল্ডিং এবং এই বিল্ডিংটি হচ্ছে G+6 একটা বিল্ডিং। আমরা দাঁড়িয়ে আছি ষষ্ঠ তলায় এবং আমাদের উপরে আরও একটি ইউনিট রয়েছে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা, প্রচুর আলো বাতাস সমৃদ্ধ একটি বাসা। আপনি সরকারি গ্যাস পেয়ে যাচ্ছেন এবং পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন এবং গুলশান লেক থেকে সর্বোচ্চ 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি সম্বন্ধে ধারণা দিব এবং ফ্ল্যাটের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে গুলশানের খুবই কাছাকাছি। আপনারা এই যে লেকটি দেখতেছেন, লেকটি সর্বোচ্চ 2 মিনিটের দূরত্বে অবস্থিত। লেকের অপোজিটে হচ্ছে গুলশান 1।
এ হলো আমাদের সিঁড়ি এবং লিফটের অবস্থান। এখানে 6 জন বিশিষ্ট একটি লিফট দেওয়া রয়েছে। সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা রয়েছে। যে মেইন দরজাটি রয়েছে, যে দরজাটি খুবই সুন্দর এবং খুবই এক্সপেন্সিভ একটি দরজা লাগানো রয়েছে। দরজার দুই পাশেই আপনারা কাঠের কাজ রয়েছে। এই ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে ওপেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দরজার ঠিক এই পাশটাতে দেখাই। এই পাশটাও সম্পূর্ণ ইন্টেরিয়র করা, সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা রয়েছে এবং ড্রয়িং ডাইনিং স্পেসের যে টপের কাজগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা। এবং এখানে আপনারা প্রবেশ করেই সুন্দর একটি ওপেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এ হলো মাস্টার বেডরুম এবং এ হলো গেস্ট বেডরুম, চাইল্ড বেডরুম। এছাড়াও এখানে একটি কমন ওয়াশরুম রয়েছে, এখানে একটি গেস্ট রুম রয়েছে। পুরো বাসাটি খুবই সুন্দর ইন্টেরিয়র কাজ করা রয়েছে এবং প্রচুর আলো বাতাস রয়েছে। আমরা ফুল ডে লাইটে ভিডিওটি করতেছি। সুন্দর একটি জায়গা রয়েছে। আমরা একটু আমাদের ফ্ল্যাটের অবস্থানটি দেখাই। আপনারা যে এই বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো হলো গুলশান ১-এর বিল্ডিং এবং এখানে হলো লেক। লেক থেকে সর্বোচ্চ 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনার আমাদের এই ফ্ল্যাটটি। আপনারা চাইলে এখানে বাসাটি ভাড়াও দিতে পারবেন। ইনভেস্টমেন্টের জন্য একটি রাইট ইনভেস্টমেন্ট হবে। কিচেনটিও যথেষ্ট বড়, সরকারি তিতাস গ্যাস ফ্যাসিলিটি রয়েছে, কিচেন ক্যাবিনেট করা রয়েছে। এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুবিধাও আপনারা পেয়ে যাবেন, সরকারি গ্যাস এবং কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। এটা হলো দক্ষিণ পাশ এবং এই পাশ হলো পূর্ব পাশ। পূর্ব পাশে রাস্তা রয়েছে। সো পূর্ব এবং দক্ষিণ সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাবেন। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাচ্ছি।
প্রত্যেকটি রুমের সিলিংয়ে কাজ করা রয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা এবং রুমগুলো যথেষ্ট সুন্দর। গেস্ট রুমের এখানে স্লাইডিং ডোর দেওয়া রয়েছে, থাইয়ের স্লাইডিং ডোর দেওয়া রয়েছে। এবং এ হলো আমাদের ডাইনিং বেসিন, এ হচ্ছে আমাদের ডাইনিং বেসিন। এ হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি। এ বাসায় আপনারা দুই দুটি ওয়াশরুম পেয়ে যাবেন। দুইটি ওয়াশরুমে যথেষ্ট বড়। এখানে লোকোমোট ইউজ করা হয়েছে। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মেইন মাস্টার বেডটি রয়েছে সেটা দেখাবো। এই মাস্টার বেডটিও যথেষ্ট বড় একটি মাস্টার বেড, পূর্বমুখী একটি মাস্টার বেড। ফ্লোরে 24-24 টাইলস দেওয়া রয়েছে। এটা হলো 12 ফিট বাই 11.5 ফিট সাইজের একটি মাস্টার বেড এবং পুরো সিলিংয়েই আপনারা সেগুন কাঠের কাজ রয়েছে। এবং এই মাস্টার বেডের সাথে আপনারা এখানে একটি ব্যালকনি পেয়ে যাবেন, একটি ব্যালকনি রয়েছে এবং সামনে আপনারা 20 ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। এ হলো দক্ষিণ বাড্ডা কাঁচা বাজার, কাঁচা বাজারের ঠিক পাশেই আমাদের এই ফ্ল্যাটটি। এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেটা দেখাবো। এবং প্রত্যেকটি জানালার সাথে যেই পর্দার রিলটা রয়েছে সেটা হলো সেগুন কাঠের করা। এ হচ্ছে আমাদের সেকেন্ড বেড। এই সেকেন্ড বেডটি অ্যারাউন্ড 11 ফিট বাই 11 ফিট সাইজের একটি বেড এবং এখানেও প্রচুর সেগুন কাঠের কাজ রয়েছে। পুরো সিলিংয়েই সেগুন কাঠের কাজ দেওয়া রয়েছে। এবং এই বেডটি হলো দক্ষিণ এবং পূর্বমুখী। এখানে একটা ছোট ক্যাবিনেট করা রয়েছে, এটাও সেগুন কাঠের ক্যাবিনেট করা। এবং এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, এই ব্যালকনিটিও রোড সাইড।
সো আমরা চেষ্টা করছি আপনাদেরকে ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর আমরা একটু ধারণা দেই। আমাদের এ হলো ওপেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং ফ্ল্যাটে প্রবেশ মুখ, পুরো দরজাটাই সেগুন কাঠের ইন্টেরিয়র করা এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেস। ফ্ল্যাটে প্রবেশ করে হাতের ডান দিকে আপনারা একটি সুবিশাল কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনের সাথে একটি স্টোর রুম অথবা সার্ভেন্ট রুমের মতো করা রয়েছে। এছাড়াও এই পাশে একটি গেস্ট রুম রয়েছে এবং এ হলো আমাদের মেইন মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এখানে আপনারা আরও একটি রুম পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে গেস্ট বেড। এবং এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং এখানে হলো কমন যে ওয়াশরুমটি রয়েছে, এই কমন ওয়াশরুমটি এবং এই দুই রুমের সাথে ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এবং পুরো বাসাটা জুড়ে সেগুন কাঠের কাজ করা রয়েছে। পুরো সিলিং, প্রত্যেকটা রুমের সিলিং সেগুন কাঠের কাজ করা রয়েছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখন আমরা এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে গুলশানের কাছাকাছি দক্ষিণ বাড্ডায় 1220 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 2টি বাথরুম, 3টি ব্যালকনি, ড্রয়িং ডাইনিং, এছাড়াও সরকারি গ্যাস ও পার্কিং ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। এবং আমাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 82 লাখ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে বিস্তারিত জানতে অথবা এই ফ্ল্যাটটি ভিজিটের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।